আপনাদের মাঝে নিয়ে এসেছি এক বিরাট বড় Mosari bhandar. ইনারা সব থেকে চিপ রেটে, সব থেকে কম রেটে মশারি বিক্রি করে। বড় হোলসেলার, নিজে হাতে তৈরি করে নিজে মাল ডেলিভারি ডেলিভারি করে। গোটা পশ্চিমবাংলা মাল ডেলিভারি হয়। বেলডাঙ্গা হাটে, সমস্ত রকম হাটে, কারখানায় আপনার মাল পৌঁছে যায়, ইনারাই দেয়। এদের কাছ থেকে অনেক বড় বড় হোলসেলাররা মাল নিয়ে যায়। অনেক কম দামে, অনেক চিপ রেটে আপনারা মশারি পেয়ে যাবেন। সমস্ত রকম মশারি পেয়ে যাবেন খুব চিপ রেটে, খুব জলের দামে আপনারা মশারি পাবেন। আপনার ষাট টাকা থেকে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত আপনারা মশারি পেয়ে যাবেন ইনারা কাছে। তো অবশ্যই আপনারা স্ক্রিনের নম্বরে আপনারা ফোন করবেন, এখান থেকে মশারি নেবেন খুব জলের দামে, খুব চিপ রেটে আপনারা মশারি পাবেন। পশ্চিমবাংলার বাংলার সব থেকে বড় কারখানা মশারি ঘর, Mosari bhandar. একদমে চিপ রেটে, একদমে জলের দামে নিজে হাতে তৈরি করে মশারি ডেলিভারি করেন Mosari bhandar. আপনার সব থেকে আপনার কম দামে আপনারা মশারি পাবেন। অবশ্যই আপনারা স্ক্রিন নম্বরে একবার ফোন করুন, এনাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যদি মশারি ব্যবসা করতে চান তো এখান থেকে মশারি নিয়ে যেয়ে অনেক লাভবান আপনারা হতে পারেন। অবশ্যই আপনারা লাভবান হবেন। আপনারা একবার এখান থেকে মশারি নিয়ে যান, এখানে সমস্ত রকম আপনার মশারি পেয়ে যাবেন খুব জলের দামে। আপনারা দেখতে পাচ্ছেন কতই না সুন্দর সুন্দর মশারি এখানে রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি এখানে মশারি পাবেন। অনেক জলের দামে আপনারা মশারি পাবেন। সবথেকে বড় Mosari bhandar, পশ্চিমবাংলার বড় Mosari bhandar. তো আপনারা আর দেরি না করে একবার স্ক্রিনের নম্বরে ফোন করুন, জানুন রেটগুলো কী রয়েছে। আপনারা রেট খুব কম পাবেন, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো, একশো কুড়ি টাকা এই রেটে আপনারা মশারি পাবেন খুব চিপ রেটে। কতই না সুন্দর সুন্দর মশারি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে প্যাকেটে ভরা আপনার বিভিন্ন রকমের মশারি স্টক, প্রচুর স্টক অ্যাভেলেবেল মশারি আপনারা পেয়ে যাবেন। উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এখান থেকে বড় বড় আপনার ওস্তাদকাররা মশারি নিয়ে যায় বিক্রি করে। এরা এরা বিশাল বড় আপনার মশারি ওস্তাদাগার আপনার ডেলিভারি করে। পশ্চিমবাংলার বাংলার সব থেকে বড় Mosari bhandar. আপনার এখান থেকে বিভিন্ন জায়গায় বড় বড় দেশে মশারি চলে যায়। অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আপনাদের মোবাইলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনারা নতুন নতুন ভিডিও জানকারি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। এই অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিদ্যাপাড়া বরজ। আপনারা এই দোকানে আসবেন কি করে? তো প্রথমে আপনারা উমরপুর আসবেন, উমরপুরে নেমে টোটো ধরবেন, টোটোওয়ালাকে বলবেন মিদ্যাপাড়া বরজ যাব, তাহলে আপনাকে মিদ্যাপাড়া বরজ নিয়ে চলে আসবে। জঙ্গিপুর মুর্শিদাবাদ মিদ্যাপাড়া বরজ, এই অ্যাড্রেস রয়েছে আপনার মিদ্যাপাড়া বরজ জঙ্গিপুর। তো আপনারা একবার আসুন, দেখে যান, এখান থেকে মাল নিয়ে যান, খুব চিপ রেটে আপনারা অবশ্যই মশারি পেয়ে যাবেন। বিভিন্ন রকম কোয়ালিটি এক ঘরে আপনারা মশারি পাবেন খুব জলের দামে, খুব সস্তা রেটে।
তো বন্ধুরা, আমার চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের অনেক জানকারি আপনারা পাবেন আমার এই মাধ্যমে। আমি নতুন নতুন ভিডিও সার্চ করি আপনার।